নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তিয়াত্তরতম অধ্যায়ে দুষ্মন্ত শকুন্তলার বিবাহ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা দুষ্মন্ত শকুন্তলার সেই কথা শুনে ক্ষণমাত্র বিবেচনা না করেই তথাস্তু বলে স্বীকার করলেন এবং বললেন, হে সুন্দরী, আমি যথার্থই বলছি, তোমাকে আমার নিজের নগরে নিয়ে যাব। এই কথা বলে গান্ধর্ব বিধান অনুযায়ী সর্বাঙ্গ সুন্দরী শকুন্তলাকে বিবাহ করে তার সঙ্গে ক্রীড়া কৌতুক করতে লাগলেন এবং বললেন, তোমাকে খুব শীঘ্রই আমি চতুরঙ্গিনী সেনা প্রেরণ করে আমার রাজ্যে নিয়ে যাব। বারবার এই কথা বলে ঋষি কর্ণের আশ্রম থেকে প্রস্থান করলেন। রাজা যাওয়ার পথে চিন্তা করতে লাগলেন, মহাতপা মহর্ষি কর্ণ এই বিষয় জানতে পারলে না জানি ক্রোধ ভরে আমায় কি অভিশাপ দেবেন। তিনি এইভাবে নানা প্রকার দুশ্চিন্তা করতে করতে নিজের নগরে প্রবেশ করলেন। এদিকে কিছুক্ষণ পরে মহর্ষি কর্ণ নিজের আশ্রমে এসে উপস্থিত হলেন। শকুন্তলা লজ্জায় মুখ নিচু করে রইলেন, তার কাছে যেতে পারলেন না। তখন মহর্ষি দিব্যজ্ঞানের প্রভাবে সমস্ত বিষয় জানতে পেরে বললেন, হে বৎসে, তুমি আমার অনুপস্থিতির সময়ে যে পুরুষ সংসর্গ করেছ তাতে তোমার ধর্ম নষ্ট হয়নি। ক্ষত্রিয়দের গান্ধর্ব বিবাহ করার বিধান রয়েছে। সকামী স্ত্রীর সঙ্গে সকাম পুরুষের নির্জনে যে বিবাহ হয় তাকেই গান্ধর্ব বিবাহ বলে। হে বৎসে, রাজা দুষ্মন্ত অতি মহাত্মা এবং ধর্ম আত্মা। তুমি সেই মহাত্মাকে নিজের পতিত্বে বরণ করেছ। তোমার গর্ভে এক মহাবল পরাক্রান্ত পুত্র জন্মাবে। সেই পুত্র এই শশাগড়া ধরণীর একা অধিপতি হয়ে অপ্রতিহতভাবে সর্বত্র গমন করতে পারবে। কর্ণমুনি এইভাবে শকুন্তলার লজ্জা নিবারণ করে কাঁধ থেকে ফলের ভার নামিয়ে পা ধুয়ে বিশ্রামের জন্য সুখাসনে উপবেশন করলেন। তখন শকুন্তলা বললেন, হে পিতা, আমি মহারাজ দুষ্মন্তকে বরণ করেছি, আপনি দয়া করে তার প্রতি প্রসন্ন হন।
মহর্ষি কণ্ব বললেন, বৎস শকুন্তলা, আমি তোমার জন্য রাজার প্রতি প্রসন্নই আছি। এখন তুমি নিজের অভিলাষিত বর প্রার্থনা করো। শকুন্তলা মহর্ষির কথা শুনে রাজা দুষ্মন্তের হিতকামনায় বললেন, হে পিতা, যদি প্রসন্ন হয়ে থাকেন তবে এই বর প্রদান করুন যে পুরুবংশীয়রা কখনো যেন রাজ্যচ্যুত কিংবা অধর্মপরায়ণ যেন না হয়। মহর্ষি কণ্ব শকুন্তলার কথা শুনে তথাস্তু বলে বর প্রদান করলেন। আজ মহাভারতের আদি পর্বের তিয়াত্তরতম অধ্যায়ে দুষ্মন্ত শকুন্তলার বিবাহ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।